পরিশ্রমী একজন মানুষ, আমরা রাজনৈতিক পরিচয় না দিলেও
না, রাজনীতি
হ্যাঁ অত্যন্ত অ্যাক্টিভ। আমাদের নেতারা বলতেছে, মোস্তফা কামাল বলতেছে অত্যন্ত সারাদিন মিছিল মিটিংয়ে সে থাকে। আজকে তার ঘরটা পড়ে গেছে। দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা তার নাম পাঠিয়েছি, তিনি উপহার পাঠিয়েছে। মাত্র ৫,০০০ টাকা দিয়ে হয়তো তার কিছুই হবে না, কিন্তু দেশনায়কের উপহার এটি অনেক কিছু, ঠিক কি না? এটি তার উপহার তুলে দিচ্ছেন আমাদের সদস্য সচিব গাজী ওহিদুজ্জামান লাবলু এবং আপনাদের প্রিয় নেতা জনাব কামরুজ্জামান চাঁদ এবং আমাদের এই ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক তাদের সামনে
ভাইজান কই? ধরেন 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 চাচা ধরেন, রাজাক ভাই ধরেন।
আসেন। হ্যাঁ, এবং আমাদের ওয়ার্ড সভাপতি মুরব্বী রাজাক ভাই, এরা হ্যাঁ তারেক রহমানের জন্য দোয়া করবেন।
পাইছেন?
দেশনায়ক তারেক রহমান আপনাদের পাশে আছে, আমরা তার প্রতিনিধি হিসেবে আপনাদের পাশে আছি। আমাদের যতটুকু সামর্থ্য আপনাদের পাশে থেকে আমরা আপনাদের এই হয়তো এই ক্ষতি আমরা পূরণ করতে পারবো না, কিন্তু পাশে তো থাকতে পারবো। অর্থাৎ আমাদের শিক্ষা হলো মানুষের পাশে থাকা। আমাদের মহান শিক্ষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের সেই শিক্ষা দিয়েছে বিধায় গ্রামে গ্রামে ঘুরে তিনি মানুষকে উদ্বুদ্ধ করেছেন। আজকে তারই সন্তান তারেক রহমান একই কায়দায় সেই ৬,০০০ কিলোমিটার দূর থেকে আপনাদেরকে সালাম জানিয়েছে। তিনি আসতে পারছেন না, তিনি আসতে চায়, কিন্তু আমরা নিষেধ করেছি, আপনি যতক্ষণ পর্যন্ত সকল রাজপথ আমরা দখল করতে না পারবো ততক্ষণে আপনি বাংলাদেশে আসবেন না। আজকে এই উপহারটুকু আপনারা গ্রহণ করবেন এবং আশা করি আপনি আগে যেভাবে দলের জন্য সার্ভিস দিয়েছেন, দলের না দেশের জন্য সার্ভিস দিয়েছেন, সেই সার্ভিস অব্যাহত থাকবে। আপনার পাশে আমরা আছি। ও জেল খেটেছে, একজন শিক্ষক, একজন আজকে পর্যন্ত বেনিফিটটা নিয়ে তালবাহানা হচ্ছে। আমরা কোনো কিছুই আমাদেরকে দমাতে পারবে না। জেলখানা আমাদের, জেলখানা আমাদের বিশ্রামাগার।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ যতক্ষণে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এদেশে নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। ঠিক কিনা ভাই? ঠিক কিনা ভাই? আমাদের নেতা জনাব তারেক রহমান। আমাদের নেতার নাম কি? আমাদের নেত্রী খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা তার জন্য দোয়া করবেন, মাকে বলবেন ভাবি কই, সে কি আসবে আমাদের সামনে? থাক।
না থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা গ্রামে গ্রামে ঘুরেছি, এই যে দেশনায়ক তারেক রহমানের উপহারগুলো দিচ্ছি, এটি কোনো টাকার অঙ্কে মাপা যাবে না। আমরা জাহাঙ্গীরের মৎস্যঘের বাড়ি সব ক্ষতিগ্রস্ত হয়েছে, কলা বাগান সব ক্ষতিগ্রস্ত হয়েছে, ফাইমের সব কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমারও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার প্রায় ৪০০ মণ মাছ গেছে। আমার টোটাল ১৬ বিঘার উপর আমার মৎস্য ঘের, আমার ২,০০০ মুরগি মারা গেছে। তাহলে কেউরই যার ছিল তারই গেছে, কিন্তু এটি টাকার অঙ্কে নয়, এটি শুভেচ্ছা হিসেবে আপনারা নেবেন। দেশনায়ক তারেক রহমান আপনাদেরকে মনে করেছে এবং আমরা আপনাদের প্রত্যন্ত অঞ্চলে আমরা কিন্তু আরও একদিন এসেছি, এসে প্রত্যন্ত অঞ্চলে আমরা যাব এবং বাড়িঘরে আজকে অনেকের বাড়িতে হয়তো এখনও পানিবন্দী আছেন আপনারা। কারণ হলো যে আমরাই জানি যে নিম্ন অঞ্চল এখনও প্লাবিত, এই অঞ্চলের মানুষ বেরোতে পারে না। আজকে ঈদের আগে আমরা এই কর্মসূচিগুলো করছি, কিন্তু মানুষের মুখে হাসি নাই, গরু বিক্রি হচ্ছে না, কোথা থেকেও টাকা আসতেছে না, মানুষের মধ্যে একটি হাহাকার। এই হাহাকারটি মনে হয় যেন ৭৪-এর দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যায়। এটি না হোক, আমরা এটা চাই। দেশটি লুটে পুটে সব খেয়ে ফেলছে, ব্যাংক, বিমা সবকিছু লুট হয়ে গেছে। আমাদের হাজার কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে, আমাদের বেগম পাড়ায় তারা বাড়ি করছে, দুবাইতে মার্কেট করছে, কিন্তু আমরা না খেয়ে আছি। আমাদের দেখার মতো কেউ নাই। আমাদের ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি গ্রামে গ্রামে মানুষের কাছে এসেছেন। তার উত্তরাধিকার দেশ নেত্রী আমাদের প্রিয় মা বেগম খালেদা জিয়া আজকে বন্দিত্ব থেকে বের হতে পারছে না। আমাদের প্রিয় ভাইয়া যিনি শহীদ জিয়ার রক্ত আর রাজনীতির উত্তরাধিকার, তিনি আমাদের দল চালাচ্ছেন, কিন্তু ৬,০০০ কিলোমিটার দূর থেকে। আমরা এই এসেছি, আপনাদের খবর নিচ্ছি, ভালোবাসছি এবং তারেক রহমানের নির্দেশনা রয়েছে একটি খুঁটিও যদি ধরে কেউকে আপনারা সহায়তা করতে পারেন তা করবেন, যে যা বলুক। আমরা তাই তার উপহারগুলো নিয়ে এসেছি। আমি জাহাঙ্গীর মোল্লাকে সামনে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের কামরুজ্জামান চান, এরা এরা তার হাতে তুলে দিচ্ছে। মূলত মোস্তফা এবং আমাদের জেলা কমিটির সদস্য, আমাদের সদস্য সচিব এবং আমাদের সভাপতি তুলে দিচ্ছেন ফাহিম মোল্লাকে।
শাহজাহান কই?
ফোয়াম ভাই, আসলে ফোয়াম ভাই সবসময় দেখি, ফোয়াম আমাদের এই দুজনেই আমাদের রাজনৈতিক বিবেচনা নয়, এরা আমাদের দলের সাথে সম্পৃক্ত।
শাহজাহান কই?
এরা জেল খেটেছে ৫ বার। আমার বাম দিকে যে জাহাঙ্গীর ৫ বার জেল খেটেছে, এই প্রত্যন্ত অঞ্চলের একটি মানুষ, কি অপরাধ কি? শহীদ জিয়ার দল করে, কখনো আপোষ করেনি, বারবার তাদের টোপ দিচ্ছে, বলছে আমরা ভোট দিতে যাব না। আজকে যেমন মনির কই, হ্যাঁ মনির, আপনারা জানেন যে মনিরকে দেখতে এসে বলা হয়েছে ওরে তো চিনি, ও ভোট বর্জনকারী, ও ভোট দিতে যায় না, ওরে কোনো সাহায্য করা হবে না। এই হলো এই এলাকার অবস্থা। এটি সারা বাংলাদেশে আওয়ামী লীগের অত্যাচার, নিপীড়ন, নিষ্পেষণ এটি চলছে, নীরব চলছে, সরবে চলছে। আমরা এর প্রতিরোধ করে তুলব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই গ্রামগঞ্জ থেকে আমরা বললাম প্রতিরোধ আন্দোলন চলবে। আগামী দিনগুলোতে আপনারা রাজপথে থাকবেন যেমন ইনশাল্লাহ, যেমন ছিলেন আগামী দিনগুলোতেও,
ইনশাআল্লাহ। আপনারা একটু কবেন যে উপহার পাইয়ে কেমন পেয়েছেন, এটা একটু বলবেন।
আগামী দিনেও থাকবেন। ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা প্রচন্ড গরমে আমরা কাহিল হয়ে গেছি।
এটা ইদি চাও।
আমরা মনিরের বাড়িতে গিয়েছিলাম এবং আমরা ওই অঞ্চল দেখে এসেছি।
তুমি আমার বাইক না, আমি লগে তাহলে বেশি যাইতাম।
আজকে এখানে আমার মোস্তফা বলবে কাকে কাকে দেবো। কি নাম?
2 নম্বর ওয়ার্ডের সভাপতি
এখন হয়েছে 2 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ জাকির শেখ।
ভাইজান, এটা দিয়ে একটু মুছে দেন, এটা কপাল একটু মুছে দেন।
জাকির শেখ, আমাদের 2 নং ওয়ার্ড বিএনপির সভাপতি।
এইসব করি না, ক্যামেরা আছে। ঘর ধসে পড়ছে।
তার ঘরটি পিছনে ধসে পড়েছে, সম্পূর্ণ ধসে পড়েছে। এই অঞ্চলে সরকারি সাহায্য নাই। আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। আমরা এসেছি, আমার সাথে রয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু, সাথে রয়েছেন জেলা বিএনপির প্রভাবশালী সদস্য কামরুজ্জামান চান, সাথে রয়েছেন জেলা জাসাসের সভাপতি জনাব জাহিদ হোসেন, সাথে রয়েছেন আমাদের এই ইউনিটের, এই ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি সিদ্দিক ব্যাপারী, অত্যন্ত চমৎকার মানুষ, আমার সাধারণ
সভাপতি সিদ্দিক ব্যাপারী,
ভারপ্রাপ্ত সেক্রেটারি শাহজাহান কই?
সম্পাদক মোস্তফা কামাল এবং শাহজাহান রয়েছেন এবং স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্রদলের নেতৃবৃন্দ রয়েছেন এবং জিয়া
এই যে আমার বাইক না শাহজাহান,
রাজ্জাক ভাই সভাপতি 8 নম্বর ওয়ার্ডের।
খান রয়েছেন, আমাদের রাজ্জাক ভাই এই ওয়ার্ডের সভাপতি।
রাজ্জাক ভাইয়ের সামনে
আসেন রাজ্জাক ভাই, রাজ্জাক
রাজ্জাক ভাই হলো
8
ভাই তুলে দেবেন
8 নং
নম্বর ওয়ার্ডের সভাপতি
8 নম্বর ওয়ার্ড, অত্যন্ত মুরব্বী, এরা মিছিল মিটিং কিন্তু যায়।
8 নং ওয়ার্ডের।
রশিদ চাচা এই ওয়ার্ডের সভাপতি।
এবং রশিদ চাচা আমাদের রয়েছেন এবং সেই পূর্ব থেকে রশিদ ভাই আমাদের সাথে, সেই আমি ছোটবেলা থেকে দেখি এখান থেকে সে মিছিল নিয়ে যায়। এখন হয়তো বয়সের একটু ছাড় পড়েছে। আমি আশা করছি রশিদ ভাই জাকিরকে এটা তুলে দেবে। কই জাকির?
জাকির যাও সামনে যাও।
দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জাকিরকে তুলে দিচ্ছেন রশিদ ভাই এবং আমাদের সভাপতি,
এই
জাকির ভাই।
এই ইউনিয়নের সভাপতি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেশনায়ক তারেক রহমানের সমস্ত কিছু, তার উপহারগুলো আমরা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছি।
হুম।
এবং এইখানে
এই তাহিদ ভাই,
আব্দুর রহিমের হলো পানের বরজ গেছে এবং
আব্দুর রহিমের
ঘরই তলানি গেছে,
শামসুর
আরো ভিতরে,
2 রাত রাঁধি খাইছে, না খাইয়ে রয়েছে 2 রাত রহিম।
আব্দুর রহমান সামনে দাও, এবং সবচেয়ে পরিশ্রমী নেতা
এবং আব্দুর রহিম সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এবং এই রহিমের বাড়ি কিন্তু যাওয়া যাচ্ছে না, কিন্তু রহিমের অর্থনৈতিক অবস্থা যে এত খারাপ হয়ে গেছে আমি কিন্তু আসলে জানতাম না।
না, ওর বাড়ি যাওয়া যাচ্ছে না।
ও সবসময় এবং
খুব খুব অবস্থা খারাপ,
এবং জেলার নেতা তো।
দুই দিন আব্দুর রহিম 2 দিন না খেয়ে রয়েছে, কিন্তু কেউ কেউ বলে নাই।
2 দিন না খাওয়া রয়েছে। আমি বাস্তব সাক্ষী।
আজকে মধ্যবিত্তের অবস্থা তাই, মধ্যবিত্ত খেতে পারে না, কেউ কেউ বলতে পারে না।
চুলা জ্বলে নাই, পানিতে ডুবানো রয়েছে, কিভাবে খাবে?
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তাদের নাভিশ্বাস হয়েছে। ঈদ এ অঞ্চলের মানুষের জন্য নয়, হয়তো শিশু আনন্দ করবে, কিন্তু বাবা সামান্য কিছু দেওয়ার আর তার এবিলিটি নাই।
এ জাহাঙ্গীর কিটা? এ ইলিয়াস,
এই হলো অবস্থা। আমরা যেহেতু
ইলিয়াস,
এই রুহুল,
আমরা যেতে পারছি না, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে আমাদের নেতারা বলছে যে এত
জাহাঙ্গীর
এ ফহম আসো নাকি জায়গা?
ভিতরে যাওয়া যাবে না, গেলে এখনো তারা পানিবন্দী।
ফহম, এ ফহম আসো।
তারা
তারপর আমাদের একটা মিডিয়া
এই লাইভ আমি ঠেলান।
পানির কারণে তারা কিন্তু বের হতে পারছে না। আর কাকে দেবেন? ইউনিয়নের কদমতলা ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির একসময় প্রভাবশালী সদস্য। আমরা যে গত নির্বাচন পূর্ব যে আন্দোলন সংগ্রাম হয়েছে, মিছিল মিটিং হয়েছে, এই হাইওয়েতে প্রায় প্রত্যহ তিনি মিছিল করতেন, চেষ্টা করতেন হরতাল অবরোধে অবদান রাখতে। বারবার তার
এই চেহারার নামাই।
হুম।
পুলিশ গ্রেপ্তার করেছে। সবচেয়ে সর্বশেষ ও অসুস্থ, চোখে অপারেশন হয়েছে। এই মুহূর্তে আমার সাথে সে দীর্ঘদিন আমরা একসাথে প্রায় কতদিন খাটলাম হারুন?
হারুন মামা সামনে।
22 দিন।
22 দিন। এবং আল্লাহর কাছে শুকরিয়া এই কারণে যে এই 22 দিন আমরা রোজার মধ্যে কিন্তু জেল খেটেছি। সামান্য লিফলেট বিতরণ করতে গিয়ে আমরা 22 দিন জেল খেটেছি এবং শুকরিয়া আদায় করছি এই কারণে যে আমি ওই 22 দিন রোজা, এবাদত, বন্দিগি যেটুকু করার রোজার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু চেষ্টা করেছি, আমরা চেষ্টা করার সুযোগ ছিল। তো জেলখানা আমাদের কাছে বিশ্রামাগার। হারুনের সমস্ত বাড়িটি দেবে গেছে, আমরা সেদিন দেখেছি এই ঘরের মধ্যে পানি উঠে গেছে। অনেকগুলো মামলা তিনি ফেস করছেন এবং আমরা জানি যে হারুন অত্যন্ত পরিশ্রমী নেতা। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই পরিশ্রমের সার্থক করবেন। অচিরেই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বিজয় অর্জন করব আর দেশনায়ক হারুনকে উপহার পাঠিয়েছে।
ইনশাআল্লাহ।
এই ৫,০০০ টাকা কোনো টাকা না,
ঘরটা একেবারে ভেঙে গেছিল গাছ পড়ে।
সমস্ত ঘরটা ভেঙে গেছে, পিছনটায় গাছ পড়েছে।
পিছনে পিছনে গাছ।
আমি আবারও বলি, চাম্বল এবং রেন্ট্রি কেউ লাগাবেন না, আপনারা ফলদ গাছ লাগান। জিয়াউর রহমান বাড়িতে এসে বলতেন যে কলা গাছ লাগান, ফলের গাছ লাগান। কিন্তু আমরা এই যে হারুনের ঘরে একই অবস্থা হয়েছে, অর্থাৎ গাছ পড়ে তার সমস্ত ঘরটা ভেঙে গেছে। সে অসুস্থ, চোখের অপারেশন অবস্থায় সে কিন্তু আমাদের সাথে জেল খেটেছে। এই নির্মম, এই নির্যাতন, একসময় নির্যাতনের স্টিম রোলার চলতে চলতে বিপ্লবের বীজ অঙ্কুরিত হয়। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আজকে
এ রানা, পিছে যা।
আমরা আসলে চলতে পারি না, কথা বলতে পারি না। কথা বললে আমরা গ্রেপ্তার হই, কথা বললে গ্রেপ্তার হয়ে যাই, আর কথা শুরু করলেই গ্রেপ্তার হয়ে যায়। গুলি, নির্যাতন, আমাদের বহু নেতাকর্মী শহীদ হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিশ্চয়ই এদেশের মানুষের ভোট আর ভাতের অধিকার বাস্তবায়নে তৌফিক আল্লাহ তাআলা দিবেন। এই তারেক রহমান সাহেবের, আমাদের দেশ নায়ক তারেক রহমান যে উপহারটি পাঠিয়েছে, এই ৫,০০০ টাকা কোনো টাকা না, কিন্তু আপনাকে পাঠিয়েছে, এটাই বড় কথা।
এই উপহার হিসেবে নিয়ে এবং বাবিকে বলবেন তাকে দোয়া করতে, এবং অন্যান্য যারা মা বোনরা আছে, যে সমস্ত নেতাকর্মীরা আপনার সাথে নির্যাতিত হয়েছে, তাদের সকল মাকে বলবেন তারেক রহমানের জন্য দোয়া করতে এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে। ইনশাআল্লাহ সফল আমরা হবই।
ইনশাআল্লাহ।